আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি কথা বলবো এবং সাইড স্ক্রিনে দেখিয়ে দেব যে আপনারা কিভাবে একটা ভিডিওকে SEO করবেন। প্রিয় দর্শক, SEO মানে কি? দর্শক, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনি যখন কোনো একটা ভিডিও সার্চ দেন তখন সবার আগে একজনের ভিডিও চলে আসে। এখন এমনটা কি আপনার সাথে হতে পারে না যে মানুষ একটা জিনিস লিখে সার্চ দিল আর আপনার ভিডিওটাই প্রথমে শো করলো? তাহলে কিন্তু আপনার এই ভিডিও থেকে ইনকাম বেশি হবে, কারণ এখানে ভিউজের পরিমাণটা বেশি হবে। দর্শক, রিসেন্টলি ছাড়বেন, যদি এই ভিডিওতে ভিউজ নাও হয় তারপরেও কিন্তু বছর শেষে মানুষ যখন এই যে সার্চ দেওয়ার ফলে সামনে চলে আসা, এতে করে কিন্তু আপনার কিছু ইনকাম হবে, পাশাপাশি কিন্তু ভিউজটাও বাড়বে। এটা করার জন্য প্রথম কথা হচ্ছে, আমি শুরু থেকে বলছি, প্রথমে আপনি ভিডিওটাকে গোছাবেন, এডিটিং করবেন, সব কিছু করার পরে ভিডিওটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন যে কাজটা করতে হবে, একটা আকর্ষণীয় থাম্বনেল দিবেন, এমন থাম্বনেল যেটার মধ্যে মানুষের আকর্ষণ থাকে, অর্থাৎ মানুষ যখন আপনার থাম্বনেলটা দেখবে যাতে করে এইখান থেকে সরে না যায়। সো প্রথম কথা, থাম্বনেলটাকে আপনাকে আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হবে। সো থাম্বনেল কীভাবে তৈরি করবেন সেটা কিন্তু আমাদের একটা ভিডিও রয়েছে, রিসেন্টলি আপলোড করেছি, সেটা দেখে আপনারা কিন্তু শিখতে পারেন। এখন এসইওর মূল পার্টে চলে আসি, এটা হচ্ছে আপনার টাইটেল। দর্শক, টাইটেলে আপনি কি টাইটেল দিবেন? টাইটেলটা সর্বোচ্চ আপনার দুই লাইনের মধ্যে হয়, একশো ওয়ার্ডের মধ্যে হয়ে থাকে। সো আপনি যখন টাইটেল দিবেন তখন এই টাইটেলটা হতে হবে সার্চেবল টাইটেল, অর্থাৎ মানুষ কি লেখে সবচেয়ে বেশি সার্চ দেয় সেটা কিন্তু আপনি জানতে পারবেন খুব ইজিলি ক্রোম ব্রাউজার থেকে। সো ক্রোম ব্রাউজারে ঢুকবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দর্শক, ক্রোম ব্রাউজারে এসে আমি লিখেছি how to make thumbnail in PixelLab Bangla. Okay, এটা লিখে যখন সার্চ দিলাম তখন কিন্তু এখানে অনেকগুলো ভিডিও শো করছে। সো এখানে কিন্তু প্রথমে যে ভাইয়ের ভিডিও শো করছে সেটা কিন্তু সার্চ র্যাঙ্কিংয়ে চলে আসছে। আমি যদি এটা ইউটিউবে সার্চ দিই তাহলে কিন্তু তার ভিডিওটা কাছাকাছি আসার সম্ভাবনা অনেক বেশি। সো এইখানে সোয়াইপ করে নিচে দিয়ে চলে আসবো। এখন এখানে পিপল অলসো সার্চ ফর নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ মানুষ কি লেখে এটার জন্য সবচেয়ে বেশি সার্চ দেয় সেটা কিন্তু এখানে রয়েছে। How to make thumbnail in PixelLab Bangla P D F লিখে মানুষ বেশি সার্চ দেয়। সো আপনি হুবহু দেবেন না এটা টাইটেলে, আপনি এইটার আগে পাশে কিছুটা লিখে তারপরে টাইটেলে কিন্তু আপনাকে এই বিষয়টা বসিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আরেকটা কাজ করতে পারেন, আপনি যখন সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, তখন দেখবেন যে প্রথমে যে ভিডিওটা চলে আসছে সেই ভিডিওটা কিন্তু সার্চ র্যাঙ্কিংয়ে অলরেডি চলে আসছে। সো ওইটাকে কেটে সামনে পিছিয়ে কিছুটা অ্যাড করে আপনি কিন্তু বসিয়ে দিতে পারেন টাইটেলে। এতে করে যেটা হবে, আপনার ভিডিওটা সবার আগে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। ডেসক্রিপশন বক্সে আসার পরে আপনি আপনি তিন চার লাইনের মধ্যে আপনি ডেসক্রাইব করে দিবেন যে আসলে আপনি এখানে কী বোঝাতে চাচ্ছেন বা এই ভিডিওটা দিয়ে আপনি কী বোঝাতে চাচ্ছেন। সো আপনার টেক্সট বক্সে যেই সকল ট্যাগগুলো দিবেন সেই ট্যাগগুলো নিয়ে আপনি তিন চার লাইন বা পাঁচ লাইনের মধ্যে এটাকে সামনে পিছিয়ে লিখে আপনি বুঝিয়ে দিবেন যে আসলে আমি এই ভিডিওতে এই সকল বিষয় দেখিয়েছি, আর এগুলো যে সার্চেবল টাইটেল এবং ট্যাগ এগুলো মিশিয়ে যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সার্চ র্যাঙ্কিংয়ে প্রথম অবস্থায় না আসলেও আস্তে আস্তে দেখবেন যে আপনার ভিডিওটা মানুষ সার্চ দিলে আপনার প্রথম দিকে আপনার ভিডিওটা চলে আসছে। তো দর্শক, আপনার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পরে ডেসক্রিপশন বক্সে আপনি কিন্তু হ্যাশট্যাগ দিতে পারবেন। ওকে, আমি একটু দেখিয়ে দিচ্ছি হ্যাশট্যাগটা কীভাবে দিবেন, ইউটিউব থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়। সো আপনি এখানে হ্যাশট্যাগ লিখবেন, লেখার পরে আপনি এখানে লিখে দিবেন, ওকে আপনি এখানে লিখে দেবেন হ্যাশট্যাগ দিয়ে how to make thumbnail. Hashtag লেখার ক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, আপনি ডেসক্রিপশন বক্সে হ্যাশট্যাগ দেওয়ার পরে এটা আসার পরে এখানে ফাঁকা রাখা যাবে না, ফাঁকাগুলো রেখেছি, এগুলোকে আপনাকে অবশ্যই কেটে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে এটা কিন্তু একটা ট্যাগ হয়ে গেছে। সো আপনি যদি বেরিয়ে আসেন তাহলে এটা কিন্তু একটা ট্যাগ হ্যাশট্যাগ হয়ে গেছে। সো ভিডিও র্যাঙ্কিংয়ে আসার জন্য হ্যাশট্যাগের গুরুত্ব কিন্তু অনেক। এখন কথা হচ্ছে হ্যাশট্যাগ কতগুলো ব্যবহার করবেন। দর্শক, অনেকে অনেক ব্যবহার করে, সো এতগুলো ব্যবহার করার প্রয়োজন নেই। আপনি যে কাজটা করবেন, হ্যাশট্যাগটা আপনি দুই থেকে তিনটা বা চারটা বড় জোর ব্যবহার করতে পারেন, এতেই করে কিন্তু আপনার ভিডিওটা উপর দিকে চলে আসবে। প্রিয় দর্শক, এসইওর আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এখানে ট্যাগ বক্স। ওকে, এই ট্যাগ বক্সের মধ্যে আপনি কখনোই কপি করে ট্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন না, আপনি নিজে নিজে তৈরি করবেন। দর্শক, অনেক থার্ড পার্টি অ্যাপ রয়েছে যেখান থেকে কিন্তু ট্যাগগুলো নামানো যায়, নামানোর পরে এগুলো কিন্তু ব্যবহার করা হয়। সো এতে করে কি হয় যে যে এটা ব্যবহার করেছে তারটাই সবার আগে চলে আসে, কিন্তু আপনারটা চলে আসে না। সো আপনি ট্যাগ তৈরি করবেন কীভাবে? যেমন মোবাইল দিয়ে থাম্বনেল তৈরি করা। সো আপনি মোবাইল দিয়ে থাম্বনেল তৈরি লিখে আপনি ট্যাগ দিতে পারেন। এরপর আপনি how to make thumbnail in Pixel app, okay, এগুলো দিতে পারেন। সো আপনি নিজে নিজে যদি তৈরি করেন তাহলে এগুলো কিন্তু বেশি মানুষ যখন সার্চ দেবে তখন কিন্তু এটা চলে আসবে। এছাড়াও আপনি ট্যাগ বক্সের মধ্যে আমি ক্রোম ব্রাউজার প্রথম অপশনটা দেখিয়ে দিলাম যে সার্চ দিলে সবার আগে পিপল অলসো সার্চ ফর, এটার জন্য যেটা আসে সেইখান থেকে কিন্তু আপনি নিয়ে নিয়ে এখানে কিন্তু বসাতে পারবেন। তবে চেষ্টা করবেন একই ট্যাগ যাতে ডাবল না পড়ে, ডাবল পড়লে কিন্তু এটা নিবে না। এরপর দর্শক, SEO বাদেও কিছু কথা বলবো যেগুলো করলে আশা করি আপনার এসইওর কাজটা হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি ভিডিওর মধ্যে কোয়ালিটি নিয়ে আসবেন। দর্শক, কোয়ালিটি যদি না থাকে আপনি যতই SEO করেন, যত মানুষের সামনে দেন, মানুষ কিন্তু খাবে না। দর্শক, ভালো ভিডিও সবসময় মানুষের কাছে যায়, একদিন না একদিন অবশ্যই এটা কিন্তু র্যাঙ্কিংয়ে চলে আসে। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।